আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সংসার করতে গেলে কিন্তু আমাদের চাহিদার শেষ নেই, অনেক কিছু আমাদের সংসার জীবনে দরকার হয়। আর এই কথাটা কিন্তু আমরা সব গৃহিণী নারী, চাকরিজীবী নারী বলুন, সবাই জানি যে সংসার করতে গেলে সংসারের প্রচুর চাহিদা থাকে। আর সেই চাহিদা মেটানোর জন্য অবশ্যই দরকার হয় অর্থের। আর সেই অর্থ জোগাড় করতে অনেক সময় আমাদের স্বামীকে হিমশিম খেতে হয়। সংসার চালাতে গেলে তার কাছে অনেক চাপ হয়ে যায়, তার কাছে মনে হয় সে একা হয়তো কুলাতে পারছে না, তার জন্য কষ্টকরও হয়ে যায়। তাই যদি তাদের পাশাপাশি আমরা স্ত্রীরাও নিজের সংসারের দায়িত্ব কিছুটা হাল ধরি বা কিছু ইনকাম করি, তাতে তো কোনো ক্ষতি হয় না, বরং হাজব্যান্ডের কাঁধে কাঁধ মিলিয়ে তাকে একটু হেল্প করা যায় আর সংসারটা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। সংসার সুখের হয় স্বামী স্ত্রী মিলে ইনকাম করিলে। এই কথাটা আমার, জি এই কথাটা কিন্তু একেবারেই সত্য কথা। যদি আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে ইনকাম করি, তাহলে কিন্তু দেখবেন সংসারে অভাব তো দূরে থাক, একেবারেই কোনো সমস্যা থাকবে না। কারণ টাকাই হলো পৃথিবীর বুকে সব কিছু। টাকাই সুখ আনে, টাকাই শান্তি আনে। আর সংসারের চাহিদাগুলো পূরণ করতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন। এই যেমন ধরুন, হাজব্যান্ডের একার ইনকামে হয়তোবা আমার সংসারটা চলছে, কিন্তু কোনো সঞ্চয় হচ্ছে না। তাহলে কি হবে? দিন শেষে ভবিষ্যতে কিন্তু বিপদ আমার জন্য ভয়ঙ্করভাবে অপেক্ষা করবে। তাই সময় থাকতে আমাকে চিন্তা করতে হবে যে আমার হাজব্যান্ডের একার ইনকামে হয়তোবা আমার সংসারের চাহিদা পূরণ হয়, কিন্তু ভবিষ্যতের চাহিদা পূরণ হচ্ছে না। কখনকার কোন বিপদ আসে আমরা কিন্তু কেউ বলতে পারি না। কেউ কখনো একশো ভাগ নিশ্চিত দিয়ে বলতে পারে না জীবনে বিপদ আসবে না, আসবে, না বলে কয়ে বিপদ আসবে। এটাই প্রকৃতির নিয়ম। তাই নিজেদেরকে সতর্ক থাকতে হবে, নিজেদেরকেই সজাগ হতে হবে কিভাবে এই বিপদ মোকাবেলা করে যায়। আর সব বিপদের সমাধানই হলো একটাই, সেটা হলো টাকা। টাকা থাকলে জীবন সুখের হয়, শান্তির হয়। তো দর্শক, আমার ভিডিওটি যারা এখন দেখছেন, প্লিজ ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন।
আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের বিন্দু পরিমাণে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। তো এখন একটু ভিডিওর কথাবার্তায় যাই। তা আজকে সকাল সকাল বেডরুম ক্লিন করে এই যে কাপড়গুলো উঠিয়ে নিয়েছি এগুলো ওয়াশ করব। তো এগুলো আমি বালতিতে একেবারে গুছিয়ে নিচ্ছি, কারণ ছাদে আমার একটি ওয়াশের জায়গা আছে, সেখান থেকে ওয়াশ করে ছাদেই একেবারে মেলে দিব। এতে আমার ঝামেলা কম হয়, কষ্টও কম হয়। আর যেহেতু ওখানে রোদ পড়ে খুব বেশি, কাপড়গুলো শুকাতেও সময় লাগে না। এমনিতেই গরমের দিনে কাপড় শুকাতে বেশি সময় লাগে না, আর ছাদে তো আরও দ্রুত শুকিয়ে যায়। তো কাপড় নেওয়ার পর দেখলাম গুঁড়া সাবান ফুরিয়ে গেছে, তো পাউডারটাও এখন একটু কৌটায় ঢেলে নিচ্ছি, কারণ সকাল সকাল উঠে সমস্ত কাজ একটা একটা করে গুছিয়ে করে নিলে সারাদিন কিন্তু নিশ্চিন্তে কাটানো যায়। আর গৃহিণী মানুষ বুঝতেই তো পারছেন, কাজের চাপ কিন্তু প্রচুর থাকে, পাশাপাশি ব্রেন বুদ্ধি সব কিছু কাজে লাগিয়ে অন্য কাজও করতে হয়, তাই সব কিছুই মেনটেন করি বুদ্ধি করেই। তা এখন এগুলো ঠিক করে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এসে আপনাদের ভাইয়ার জন্য নাস্তা তৈরি করছি। তো তাকে নাস্তাটা তৈরি করতে দিয়ে বাকি কাজগুলো সেরে নেব। তো এখন যাই আমার সেই টপিকে কথা বলতে। তা আসলে চাইলে কিন্তু আপনারাও পারেন, আমি বলছি না যে সবাই একই কাজ করতে হবে। কেউ টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারেন, কেউ টাকা না ইনভেস্ট করেও ব্যবসা করতে পারেন। এই যেমন ধরুন, আমি বেশিরভাগ সময় কাপড়ের ব্যবসায় টাকা ইনভেস্ট করে ইনকাম করি। এতে আমার মাস শেষে যতটুকু আয় হয় তাতে কিন্তু আমার হাজব্যান্ডের পাশাপাশি আমি টাকাটা জমিয়ে রাখতে পারি, কারণ হাজব্যান্ডের টাকায় সংসার চলে আর আমার টাকাটা আমি উঠিয়ে রাখি ব্যাংকে বা কোনো কাজে জন্য গুছিয়ে রাখি। এতে কিন্তু ভবিষ্যতের চিন্তা আমার থাকে না। আপনারাও চাইলে করতে পারেন। অনেকেই হয়তো বলবেন, আপু ব্যবসা করতে গেলে তো পুঁজির দরকার। জি, অবশ্যই পুঁজির দরকার। আপনি চাইলে বিনা পুঁজিতেও করতে পারেন। আমাদের বেশিরভাগ গৃহিণীরাই কিন্তু রান্নায় ভীষণ পারদর্শী আমরা। আপনি ইচ্ছা করলে যে কোনো একটি রেস্টুরেন্টের ব্যবসা শুরু করতে পারেন, আর এতে কিন্তু আপনার অনেক বেশি পুঁজির দরকার নাই। আপনি অল্প সামান্য কিছু টাকা দিয়ে কেক, বেকারি আইটেম বা বিস্কিট তৈরি করে দোকানে কিন্তু সেল দিতে পারেন। এতে কিন্তু খুব ভালো অঙ্কের একটা টাকা পাওয়া যায়। অনেক সময় অনেক রেস্টুরেন্টে স্যান্ডউইচের অর্ডার নেয়, আপনি ইচ্ছা করলে সেটাও বাড়িতে তৈরি করতে পারেন। আর যদি ভাবেন না আপনার কোনো ইনভেস্ট করার মতো ক্ষমতাই নেই, একটি টাকাও খরচা করার ক্ষমতা নেই, তাহলে আপনি অবশ্যই একটি রান্নার ক্লাস খুলতে পারেন। কারণ আমাদের দেশে বেশিরভাগ মেয়েরা এখন রান্নায় অত পারদর্শী না, যেহেতু তারা অফিস আদালত পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। তাই আমরা গৃহিণীরা যতটুকু রান্নাবান্না জানি তারা হয়তো তার অর্ধেকটাও জানে না। তাই আপনি ইচ্ছা করলে নির্দ্বিধায় একটি কুকিং ক্লাস খুলতে পারেন। আর এখানে কিন্তু আপনাকে একটা টাকাও ইনভেস্ট করতে হবে না, বরং যারা আপনার কুকিং ক্লাসে ভর্তি হবে তারা যা অ্যাডভান্স দিবে সেই টাকা দিয়েই আপনি রান্নার সরঞ্জাম কিনে তাদের সঙ্গে শেয়ার করতে পারবেন এবং মাস শেষে আপনি মোটা অঙ্কের কিছু টাকা পাবেন। আর যদি দেখা যায় আপনি শিক্ষিত বা ভালো কোনো আপনার ডিগ্রি আছে, তাহলে অবশ্যই আপনি একটি কোচিং সেন্টার খুলে নিতে পারেন। কোচিং সেন্টার থেকে কিন্তু এখন অনেক মানুষ হাজার হাজার টাকা ইনকাম করছে। ছেলে হোক মেয়ে হোক, বেশিরভাগ মানুষ হাজার হাজার টাকা ইনকাম করছে। আপনি চাইলে নিজের বাসায় একটি কোচিং সেন্টার খুলে ইনকাম করতে পারেন। যদি তাও না করতে চান তাহলে ছোট ছোট কিছু বাচ্চাদেরকে পড়াশোনা করিয়েও কিন্তু আপনি ভালো টাকা মাস শেষে আয় করতে পারেন। কারণ সংসারের কাজ করে অবশ্যই আপনার হাতে কিছুটা সময় বেঁচে থাকে, সেই সময়টুকু কাজে লাগান। এই ইয়াং বয়সে যদি এখন না কাজ করেন, পরিশ্রম না করেন, তাহলে কবে করবেন? আপনি মাস শেষে কিছু টাকা আয় করুন, হাজব্যান্ডের পাশে দাঁড়ান, দেখুন সংসারের সুখের অভাব হবে না, আর আপনিও মাথা উঁচু করে বাঁচতে পারবেন। আমাদের কারুরই কোনো না কোনো অবশ্যই কোনো প্রতিভা আছে, কোনো গুণ আছে, সেটা হয়তো প্রকাশ করার মাধ্যম বা জায়গা নেই। তাই নিজের প্রতিভাকে নিজেই খুঁজে বের করুন, তারপর সেটা বিকশিত করুন। আর নিজেকে এইভাবে হেলায় ফেলে রাখবেন না। আপনার গুণ, আপনার ক্ষমতা আপনাকে খুঁজে বের করে কাজে লাগিয়ে নিজেকে নিজের পথে প্রতিষ্ঠিত করতে হবে। আর সঙ্গে হাজব্যান্ডের সঙ্গে হাত বাড়িয়ে দিবেন। আর যে টাকাটা আপনি রোজগার করবেন তা ভবিষ্যৎ সন্তানের জন্য আর বিপদ আপদের জন্য জমিয়ে রাখুন। দেখবেন সংসার জীবনটা অনেক শান্তির, এখানে সুখ আর সুখ বিরাজ করবে। আর মনের সুখের চাইতে জীবনে কিন্তু আর কিছুই বড় না। তাই একই কথা বলবো, সংসার জীবনে যদি ভালো থাকতে হয়, চাহিদা পূরণ করতে হয়, তাহলে স্বামীর পাশাপাশি স্ত্রীকেও অবশ্যই রোজগার করতে হবে। একটি সংসার সুখের করতে চাইলে হাজব্যান্ড ওয়াইফের পাশাপাশি রোজগার করার কোনো বিকল্প নেই। তো আমার আপু ভাইয়ারা, এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান, জি অনেক ফুল ফুটেছে, তাই ছাদে এসেছিলাম আপনাদের জন্য একটুখানি ভিডিও করছি। দেখুন আমার ফুলের কালারগুলো মাশাল্লাহ, এই ফুলগুলো দেখলে আমার মন আনন্দে নেচে ওঠে। আমি খুবই ভালোবাসি ফুল, তো ফুল দেখছিলাম আর আপনাদের জন্য একটুখানি ভিডিও করছিলাম। তো এই যে দেখুন কামরাঙা, কামরাঙাও হয়েছে। তা আমার আপু ভাইয়ারা, অনেক সময় ভিডিওতে অনেক কথা বলি, অনেক কাজ করি, যা আপনাদের অনেক সময় পছন্দ হয় না। প্লিজ আমার এই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন।
তো এই যে দেখছেন পেয়ারা, পেয়ারা হয়েছে, একটা পেয়ারা পেরে নিলাম, কামরাঙাও পেরে নিলাম। তো গাছের জিনিস হোক অল্প, তবুও কিন্তু খুব ভালো লাগে। তো ছাদ বাগানে দেখুন ঘাসের জন্ম নিয়েছে, ঘাসগুলো পরিষ্কার করতে হবে। আর মালটাগুলো মাশাআল্লাহ বেশ বড় বড় হয়ে গিয়েছে। তো চিন্তা করছি ছেলেকে বলবো বাবা পেরে নাও, ও খুব খুশি হবে, তাই জন্য নিজে উঠালাম না, ওকে দিয়েই উঠাবো। তো আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।